Village Rannaghor.
Village Rannaghor. নমস্কার বন্ধুরা, Village Rannaghor আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করব। আজকে কিন্তু একটা দারুণ রেসিপি হবে, মাংসও আছে, মেটেও আছে, আবার হজম ঘরও আছে। বন্ধুরা এই তো তিন রকম আজকে আছে, তো তিন রকম তো সবাই পছন্দ করে, হাজমা ঘরও পছন্দ করে রান্না, আবার মেটেও পছন্দ করে, মাংস। তো আজকে এই তিনটে রেসিপি হবে, তিন রকম দিয়ে কিন্তু আজকে একটা রান্না হবে। অবশ্যই আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, কোথাও যাবেন না, সঙ্গে থাকবেন।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে তিন রকম দিয়ে রান্না হবে। মাংস আছে, মুরগি মাংস, মেটে আছে আর হজমগড় আছে। তিনটেকে একসঙ্গে মিক্স করে রান্না করবো আজকে। করে দেখবো টেস্টটা কেমন হয়, আর খেয়ে আপনাদেরকে বলবো কেমন রান্না হয়েছে।
হ্যাঁ, আমরা রেসিপি শুরু করি, আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা, রান্না করার জন্য কড়াইটা বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, দিয়ে দেবো সরষে তেল। বন্ধুরা, দুটো তেজপাতা দেবো, আর চারটে ছোটো এলাচ, 4-5টা লবঙ্গ, দালচিনি আর গোটা জিরে একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট একসঙ্গে দিয়ে দেবো। পেঁয়াজের সঙ্গে এবারে ভালো করে কষে নেবো, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। 1 চামচ লবণ দেবো, হলুদ হাফ চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ দেবো, আর রেড চিলি পাউডার 1 চামচ। বন্ধুরা, একটু জল দিয়ে দেবো। এই মিক্সিতে পেস্ট করেছিলাম, ওই মিক্সিতে হালকা জল দিয়ে ঢেলে দেবো। দিয়ে দেবো কেটে রাখা দুটো টমাটো। বন্ধুরা, গ্রেভিটা কত সুন্দর হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। টমাটোগুলো হালকা হালকা সেদ্ধ হয়ে গেছে, ও সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি দিয়ে দেবো, এবার হজমগড় দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো মুরগির মাংস। এবার মেটেগুলো দিয়ে দেবো।
বন্ধুরা, এখানে আমি গোলমরিচ গুঁড়ো দেবো 1 চামচের মতো।
বন্ধুরা, আমরা তো মাংস প্রতিদিনই খাই, আর প্রতিটা বাড়িতে এই ধরনের আলু দিয়ে দিয়ে এরকম রকম তো হয় মাংস, কিন্তু আজকে যে এই ধরনের মাংসটা আমরা আজকে বানাচ্ছি এটা খুবই ভালো লাগবে খেতে। কেননা তিন রকমের হজম ঘরও খুব পছন্দ করে বেশিরভাগই মানুষ, মেটেটাও প্রতিটা ছোট বাচ্চা থেকে আরম্ভ করে বড় সব মানুষই পছন্দ করে, আর মাংসটা তো করেই। তাহলে এই তিন রকম দিয়েই একটা কিন্তু রান্না হচ্ছে আজকে, কিন্তু দারুণ রেসিপিটা হবে।
আবার
বন্ধুরা, কষা প্রায় হয়ে এসছে, দেখুন মেটে খাবি, কষা প্রায় হয়েই এসছে। ক্যামেরাম্যানের আর ধৈর্য নাই, বলছে মা মেটে খাবো, তার জন্য ওকে মেটেই দিই। মেটে খেতে খুব ভালোবাসে। এবার তেলটা ছেড়ে দিয়েছে, কষাও হয়ে গেল। এবার আমি জল দিয়ে দেবো। তো আমি চেরা লঙ্কাগুলো উপরে ছড়িয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো 10 মিনিটের জন্য।
বন্ধুরা, রান্নাটা দেখে নিই, হয়ে গেছে প্রায়। হ্যাঁ
দারুণ দারুণ আজকে হবে।
বন্ধুরা, কমপ্লিট হয়ে গেছে রান্না, আমি ঢেলে দিচ্ছি।
দেখি কেমন হয়েছে।
বন্ধুরা, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এবারে খেয়ে দেখি গা।
আপনাদের দাদা হাজমা ঘর খুব পছন্দ করে মেটে, আমি সব রকমই নিয়েছি।
বন্ধুরা, এবার খেয়ে দেখি তিন রকমের মিক্স রান্নাটা কেমন হলো। দারুণ হয়েছে বন্ধুরা।
দারুণ হয়েছে, দারুণ। এই তিন রকম মিশিয়ে যে একটা রান্না হয়েছে আজকে, দারুণ। বন্ধুরা, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো। আর Village Rannaghor চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে।
বন্ধুরা, Village Rannaghor ভালো ভালো নতুন নতুন রেসিপি দেখা জানি ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।